বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। ভালোবাসা মানুষের বাড়ির সবাইকে রাজি করানো তীব্র বশীকরণ গুরুমুখী বিদ্যা। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের টপিকটা হলো, আপনি কাউকে ভালোবাসেন কিন্তু তার ফ্যামিলি কোনো ব্যক্তি রাজি না আপনার সঙ্গে তার ভালোবাসা মানুষকে দিবে না। সেই ফ্যামিলি আপনি সম্পূর্ণ রাজি করাতে পারবেন, আপনার ফ্যামিলি রাজি করতে পারবেন। ওই ফ্যামিলি রাজি করে আপনার সঙ্গে আপনার ভালোবাসা বা আপনার প্রেমিক আপনাকে খুব সহজেই মেনে নেবে এবং ফুল ফ্যামিলি আপনাকে অনুষ্ঠান করে বিয়ে করাইবে। এমন ধরনের একটি তদবির স্বয়ং পরীক্ষিত। মন্ত্রটা গুরুমুখী মন্ত্র, এটা গুরুর মুখের বাণী। তবে একটা কথা জেনে রাখবেন, যে কোনো ক্রিয়া করবেন অবশ্যই পাক পবিত্র অবস্থায় করতে হবে। পাক পবিত্র অবস্থায় যদি করতে পারেন ইনশাআল্লাহ সেই ক্রিয়া আপনার 100% সুফল লাভ করতে পারবেন। মনে করেন আপনি একটা ফ্যামিলিকে রাজি করাবেন, নিয়মটা ভালো করে সবাই শুনে নেবেন। নিয়ম ভালো করে না শুনে যদি ভিডিও শুধু মন্ত্রটা নেন তাহলে কোনো উপকার আসবে না। প্রথম অবস্থা মন্ত্রটা দেখেন, এই হলো মন্ত্র। মন্ত্র টোটাল উচ্চারণ হবে 27 বার। নিয়মটা হলো <clears throat> যে কোনো দিন, দিনক্ষণের কোনো প্রয়োজন নাই, যে কোনো দিন করতে পারবেন। তবে টাইমটা হলো 12টা থেকে 2টার মধ্যে এই কাজ করবেন না, সকালবেলা অথবা বিকালবেলা করবেন। অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই ক্রিয়াটা করবেন। কি করবেন? বাজার থেকে মিষ্টি, বাতাসা, সন্দেশ অথবা রসগোল্লা অথবা শুকনা মিষ্টি, যে কোনো মিষ্টির দ্রব্যের উপরে এই মন্ত্র 27 বার পরে 27টি ফু দিয়ে খাওয়াবেন। যে কয়জন ব্যক্তিকে রাজি করাবেন টোটাল সবাই যেন খায়। তারপরে চা যে খান আপনারা, চা খান, চার সঙ্গে যে চিনি, সেই চিনির ভিতরে এই মন্ত্রটা 27 বার পরে 27টি ফু দিয়ে যদি খাওয়াতে পারেন তাতেও তারা রাজি হবে। দ্বিতীয় হলো পানি। আপনি পানির ভিতরে এই মন্ত্র 27 বার পরে 27টি ফু দিয়ে যদি খাওয়ান তাতেও সবাই রাজি হবে ইনশাল্লাহ। মনে রাখবেন, যে কোনো কাজে পাক পবিত্র অবস্থা অবলম্বন করবেন, আর অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপর কাজ করবেন। আর এই যে মন্ত্রটা আজকে দিচ্ছি, এটা কিন্তু কেবলামুখী হয়ে বসতে হবে। আপনার পশ্চিম দিকে মুখ করে আসন পেতে বসে ধূপকাঠি মোমবাতি ধরাইয়া তারপরে এই মন্ত্র যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে 27 বার পরে 27টি ফু দিয়ে খাওয়ালেও টোটাল ফ্যামিলি সবাই রাজি করাতে পারবেন, অথবা পানিতে ফু দিয়েও খাওয়ালে টোটাল ফ্যামিলি রাজি হয়ে যাবে। অথবা চা যে খান, চার ভিতরে চিনি থাকে, সেই চিনিতে ফু দিয়ে যদি খাওয়াতে পারেন তাতেও টোটাল ফ্যামিলি সবাই রাজি করাতে পারবেন। তারপরে আর একটা জিনিস হলো, আপনি ওই ফ্যামিলির যদি কোনো কাপড়ের টুকরা সংগ্রহ করতে পারেন, সেই ব্যক্তি যে ব্যক্তিকে আপনি রাজি করাতে চান বা যে কোনো ব্যক্তিকে, টোটাল ফ্যামিলি সবাইকে কাপড়ের টুকরা সংগ্রহ করতে পারেন, সেই কাপড়ের টুকরা 27 বার মন্ত্র পড়ে 27টি ফু দিয়ে যদি আপনার বাড়ি গেড়ে রাখতে পারেন, মনে করেন আপনি যাকে পছন্দ করেন তার বাড়ির লোক রাজি করাবেন, তাহলে তার বাড়ির কাপড় আনিয়ে আপনার বাড়িতে গেড়ে রাখবেন, 27 বার মন্ত্র পড়ে 27টি ফু দিয়ে মাটিতে একটি বোতলের ভিতরে ভরে গেড়ে রাখবেন। আর যদি আপনাকে রাজি করানো, আপনার ফ্যামিলি রাজি করানো, মেয়ের বাড়ির লোকে রাজি করাতে হয়, তাহলে একই নিয়ম, ওটা এখানে রাখতে হবে আর এটা ওখানে রাখতে হবে। বিশেষ করে নিয়মটা ভালো করে মেনে নেবেন। আমি নিয়মটা আবার বলছি, দিনক্ষণের কোনো প্রয়োজন নাই, যে কোনো দিন করতে পারবেন। মেয়ের বাড়ি অথবা ছেলের বাড়ি, ফ্যামিলি সবাইকে রাজি করাতে পারবেন। মিষ্টি, বাতাসা, রসগোল্লা, যে কোনো শুকনো মিষ্টির উপরে এই মন্ত্র 27 বার পরে 27 বার 27টি ফু দিয়ে খাওয়ালে টোটাল ফ্যামিলি রাজি হয়ে যাবে, যে কয়জনের নাম বলবেন। অথবা পানিতে ফু দিয়ে সেই পানি যদি যে কয়জন ফ্যামিলি খাবে তারা সবাই রাজি হয়ে যাবে। অথবা চাতে অথবা কফিতে যদি ফু দিয়ে 27 বার মন্ত্র পড়ে 27টি ফু দিয়ে খাওয়ান, তাতেও ওই ফ্যামিলি সবাই আপনার রাজি হতে বাধ্য হয়ে যাবে। এটা স্বয়ং পরীক্ষিত, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, অযথা সিমে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।